এই সাংবাদিক বৈঠকে যে ক্যাবিনেট মিটিং শেষ সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে, গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আমাদের গৃহীত হয়েছে। সে বিষয়ে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। Health and Family Welfare Department, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে proposal for filling up of six medical officer dental group four under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন মেডিকেল অফিসার ডেন্টাল নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে। আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে, অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার সেটা টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। আমাদের শিক্ষা দপ্তর, সাংবাদিক বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নশো পনেরো জন post graduate teacher class eleven এবং টুয়েলভ এর জন্য নিয়োগ করা হবে সেকেন্ডারি এডুকেশন গভর্নমেন্ট অফ ত্রিপুরার অধীন। আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচারের, এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএড অবশ্যই সেখানে থাকতে হবে, ম্যান্ডেটরি।
নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে। টিআরবিটি সেটা নিয়োগ করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আজকের ক্যাবিনেট মিটিং এ সেই সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of seven hundred new post of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের সাতশো G T graduate teacher class nine এবং টেন এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আর আর রয়েছে সেই আর আর মোতাবেক এই সাতশো টিচার নিয়োগ করা হবে। রাজ্যের ক্লাস নাইন, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার পিজি এবং সেভেন হান্ড্রেড আমাদের গ্রাজুয়েট টিচার জিটি নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নশো পনেরো প্লাস আমাদের সেভেন হান্ড্রেড, ষোলোশো পনেরো জন টোটাল টিচার জিটি এবং পিজিটি পিজি সেখানে নিয়োগ করা হবে, পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্রাজুয়েট টিচার। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা আমাদের, সেটাও শিক্ষা দপ্তরের অধীন, ন্যাশনাল।